চ্যানেল থেকে ফার্স্ট লাইভে সকাল সকাল চলে এসেছি। আর এই লাইভটা কিন্তু রেকর্ডেড থাকবে। আর আজকে আপনাদেরকে কিছু চমৎকার কর্সেট দেখাবো, কর্সেটের সাথে সাথে আপনাদেরকে কিছু পরি গাউন দেখাবো। মানে এইগুলার কোয়ালিটি জাস্ট আউটস্ট্যান্ডিং। সো আমি আসলে মাত্র দোকানে এগুলো আসছে, আমি ভাবলাম যে আপনাদের সাথে সবার আগে শেয়ার করি, কারণ এগুলো শেয়ার না করলে ভালো লাগছিল না। আচ্ছা, এই কর্সেটগুলো দেখানোর কারণ কি? কারণ এগুলো হচ্ছে বর্তমানে সবচাইতে বেশি ভাইরাল, আপুরা অনেক বেশি পছন্দ করে, আর এগুলোর ফ্যাব্রিক্স একদম 10 on 10। সো আমি একটা একটা করে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফার্স্ট কর্সেটটা, যেটার প্রিন্টটা তো সবাই চিনেন, আমি ব্র্যান্ড নাম উল্লেখ করব না, কারণ ব্র্যান্ড নাম উল্লেখ করলেই সমস্যা। সো এই যে দেখেন কর্সেটের হাতাটা এত বেশি সুন্দর, মাশাআল্লাহ অনেক প্রিটি। আর এই তো হচ্ছে মেইন কর্সেটটা। এটার একটা বিশেষত্ব হচ্ছে এটা ফিশ টেল টাইপ, লাইক হচ্ছে যে দেখেন পিছন পার্টটা হচ্ছে একটু লম্বা থাকবে, সামনের পার্টটা একটু শর্ট, পুরোটা একদম শার্ট, একদম ওপেন style শার্ট পাবেন। এবং আমি একটু বডিতে ধরছি তাহলে বুঝতে পারবেন, এই দেখেন, ঠিক আছে, একদম আমার হাঁটু পর্যন্ত চলে আসছে, সামনের পার্টটা হাঁটুর নিচে স্পেশালি, এবং পিছন পার্টটা আরো বেশি বড়। এবার আমি আপনাদেরকে এটার সাথে যে প্যান্টটা আছে সেটা একটু দেখিয়ে দিব, একটাই দেখাবো, আর বাকি সবগুলাই একই রকম হবে, ঠিক আছে। তো এই তো ছিল আমাদের শার্টটা, আমি আরেকবার একটু শার্টটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে মেইনলি শার্টটা, ঠিক আছে। এগুলো হচ্ছে ফ্রি সাইজের মধ্যে আছে, 42 44 সাইজ আপনারা পাবেন। এই দেখেন, হ্যাঁ খুব সুন্দর, এটা কিন্তু খুবই ভালো লাগছে। আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে নেবেন, আর ভিডিও আমি নাম্বার দিয়ে দিব ক্যাপশনে, অবশ্যই সেখানে কল দিতে পারেন। আর এই হচ্ছে প্যান্ট, একটা পালাজো প্যান্ট একদম সেম ফ্যাব্রিক্সে আছে, যেটা হচ্ছে আপনার চেরি ফ্যাব্রিক্সের ওপরে। এই যে দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর, এত বেশি ওয়ান্ডারফুল এগুলো। আর এটা কিন্তু একদম ফ্রি সাইজের মধ্যে, এই দেখেন যে কোনো বডির আপুরা পরতে পারবেন। নিচে খুব সুন্দর করে হচ্ছে এক্সট্রা করে কাপড় দেওয়া আছে, আপনারা বসতে নামাজ পড়তে কোনো সমস্যা হবে না। তো এবার আমি আপনাদেরকে আরেকটা দেখিয়ে দিই। এই সেম কর্সেটের মধ্যে আমাদের কাছে প্রিন্ট এসেছে চেকের মধ্যে। এই যে এটা হচ্ছে আরেকটা চেক, এটাও বেশ সুন্দর এবং ফ্যাব্রিক্সটা হচ্ছে চেরির মধ্যে, একদম সুপার ডুপার হিট যে চেরি ফ্যাব্রিক্সগুলো আছে সেগুলোর মধ্যে। এই যে হ্যাঁ, এটা ওই যে সেম ফ্যাব্রিক্সে হচ্ছে আপনি প্যান্ট পাবেন। ওকে, এটাও হচ্ছে আপনার ফ্রি সাইজের মধ্যেই থাকছে। আর এবার হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা দেখাই দিই, যেটা হচ্ছে এটা হচ্ছে প্রিন্টের মধ্যে। যারা একটু প্রিন্ট কাপড়ের মধ্যে কর্সেট চান, এটার হাতাটা আমি একটু দেখাতে চাচ্ছিলাম, এটার হাতাটা অনেক বেশি সুন্দর, এখানে হচ্ছে র্যাফেল করা আছে। এটাও কিন্তু ফুল ওপেন, তবে এটা বিশেষত্ব হচ্ছে এটা লং অনেক বেশি, এটা হচ্ছে 48 পর্যন্ত লং পাবেন। আর এই যে নিচটা হচ্ছে এরকম ঘেরের মধ্যে, এটা সামনের সাইড পিছনের সাইড একদম দুই পাশে হচ্ছে সেম সেম থাকবে। এটার মধ্যে আমি আপনাদেরকে একটু প্যান্টটা দেখিয়ে দিতে চাচ্ছি। এই হচ্ছে প্যান্টটা, ঠিক আছে, প্যান্টটা খুব সুন্দর। এবার হচ্ছে প্রাইসটা বলে দিব। এগুলোর প্রাইস একদম রিজনেবল রাখা হয়েছে, মাত্র 1150 টাকা। মানে 1150 টাকা হলে আপনারা এইরকম চেরি ফ্যাব্রিক্সের মধ্যে এত সুন্দর এত সুন্দর কর্সেট পাবেন। এটার সাথে জাস্ট আপনি একটা হিজাব দিয়ে নিলে অসম্ভব ভালো লাগবে। আমাদের কাছে হিজাব কালেকশনও আছে। আমি এখন থেকে চেষ্টা করব আপনাদেরকে এই সব কালেকশন এক একে দেখানোর জন্য। চ্যানেলের সাথেই থাকবেন। এই দেখেন, এই হচ্ছে ড্রেস। এবার আমি আপনাদেরকে কিছু সুন্দর গাউন দেখাবো। এগুলো হচ্ছে পরি গাউন। এই দেখেন, মানে একদম পরীদের মতো লাগবে। ঘের দেখছেন কি সুন্দর, কাপড়টা দেখেন, জাস্ট এভাবে ছেড়ে দিলে একদম ঝিলিমিলি হয়ে যায়। একদম ঝিলিমিলি একটা কাপড়, অনেক সুন্দর একটা কাপড়। এটাগুলির ফ্যাব্রিক্স গুলো হচ্ছে আপনার সিল্কের মধ্যে, কিন্তু একদম ভেলভেটি সিল্কের মধ্যে। এই ফ্যাব্রিক্সটা অনেকেই চিনেন, কারণ এই ফ্যাব্রিক্সটা এখন সবচেয়ে বেশি চলতেছে। যারা একটু কোয়ালিটিফুল কাপড় চান তাদের জন্য আমাদের কাছে সব ধরনের কালেকশন আছে। তবে আমি চাচ্ছি যে একটু বেটার কোয়ালিটি। হ্যাঁ, এই যে এটা দেখেন, এটার মধ্যে কিন্তু আমাদের কাছে আরো কালার আছে। আপনারা ফেসবুক পেজ আমিনাস ওয়ার্ড্রবে চলে যাবেন। আমিনাস ওয়ার্ড্রব থেকে আজকে আমি লাইভে এসেছি। সো আমিনাস ওয়ার্ড্রবে কিন্তু এইরকম সুন্দর সুন্দর আরো আরো হচ্ছে কালার আছে। এটার হাতার স্পেশালিটিটা দেখায়, এখানে হচ্ছে খুব সুন্দর করে কুচি করা আছে এবং এগুলো হচ্ছে ফুল হাতা। হ্যাঁ, একদম ফুল হাতা ফ্রি। মানে যারা হচ্ছে বোরখা পরে পছন্দ করেন কিন্তু গরম চলে আসে, এখন তো আর বোরখা পরা সম্ভব না, তারা হচ্ছে এগুলো নিয়ে নিতে পারেন। একদম সুন্দর সব সাইজ আছে। এগুলো আপনাদেরকে সব সাইজে দেওয়া যাবে। এগুলো হচ্ছে মেইনলি 52, 54, 56, হ্যাঁ, তিনটা সাইজের। আর এগুলোর বডি দেখেন, বডি একদম ফ্রি সাইজের। এগুলো হচ্ছে 44 পর্যন্ত, 46 কিছু কিছু ক্ষেত্রে বডি আছে। আর এগুলোর প্রাইস হচ্ছে 1150 টাকা। হ্যাঁ, 1150 টাকা, খুবই রিজনেবল প্রাইস। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। তো আপনাদেরকে যেটা করতে হবে, ডেলিভারি চার্জটা কিন্তু আগে দিতে হবে, আর কোনো টাকা দেওয়া লাগবে না। শুধু ডেলিভারি চার্জটা আপনি আগে দিবেন। আপনি ঢাকায় হন, ঢাকার বাহিরে হন, ডেলিভারি চার্জটা আগে দিলে আমরা হচ্ছে অর্ডারটা কনফার্ম করে নিব। ওকে, দেন আমি গাউনের মধ্যে আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন, যেটা হচ্ছে এই যে এইরকম। এটা আমার আরো বেশি পছন্দের। এই দেখেন, মানে কালারটা দেখেন আর শাইন দেখেন। আমি কিন্তু সব রকম কালারফুল লাইট অফ করে দিয়েছি, শুধু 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 হচ্ছে আপনাদের জন্য আমি টিউবলাইট রেখেছি, যাতে করে আপনি কালার বুঝতে পারেন। এই দেখেন, দেখেছেন ফ্যাব্রিক্স গুলা খুবই সুন্দর। আপনারা ট্রাস্ট মি, একটা নিলে বুঝতে পারবেন। আরেকটা জিনিস বলতেই ভুলে গেছি, সেটা হচ্ছে এটা কিন্তু এই যে ফিতা আছে, হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর ফিতা আছে, আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। একটু বড় সাইজ নিলে আপনি অ্যাডজাস্ট করে যে কোনো ভাবে, যে আমি যেরকম করেছি, যে আমার এটা কিন্তু হচ্ছে স্টিচ করা, বাট আপনি যে এরকম একদম ফ্রি সাইজের এই সুন্দর গাউনগুলো নিতে পারবেন। অ্যান্ড নেক্সট ওয়ান আমি আরেকটা দেখাবো। আজকে যেহেতু বলেছি শর্ট লাইভ করব, তাই হচ্ছে একদম শর্টলি শেষ করছি। এইটা দেখেন, এই কালারটা সামনাসামনি দেখলে আপুরা জাস্ট পাগল হয়ে যাবেন। এটা একটা পিঙ্কিশ টোনের মধ্যে, একটা মিষ্টি পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে এটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। পাঁচবার বলতে হবে। হ্যাঁ, এটাও খুব সুন্দর। যাদের কাছে ভালো লাগছে তারা একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যেটার হাতাটাও এরকম থাকছে, কোমরের মধ্যে অনেক কুচি, অনেক একদম পিটানো কুচি। এগুলো পরলে অনেকেই জিজ্ঞেস করে যে আপু এগুলো পরলে কি ফ্যাট দেখা যাবে? একটুও না, কারণ এগুলো এই দেখেন আমি একটু ক্লোজ দেখাই, এই কুচিগুলো হচ্ছে আপনার ফ্ল্যাট করে বসানো। যেসব কুচি সোজা সোজা থাকে ওই কুচিগুলোতে হচ্ছে আপনাকে ফ্ল্যাট দেখা যাবে, বাট এগুলো একদম ফ্ল্যাট করে বসানো, একটুও ফ্ল্যাট দেখা যাবে না। 1150 টাকা হলে আপনি এই সুন্দর গাউনটি নিয়ে নিতে পারবেন। দ্রুত দ্রুত হচ্ছে অর্ডার করে ফেলবেন। এবার দেখাচ্ছি এটা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা তো আরো বেশি সুন্দর এবং আপনি চাইলে এই হিজাবটা কিন্তু এটার সাথে ক্যারি করতে পারেন। এই দেখেন, এবার এটার হাতা দেখাবো। এটার হাতা আমার স্পেশাল পছন্দ। এই দেখেন হাতা, এটা হচ্ছে টার্কিশ কুচি হাতা, টার্কিশ কুচি হাতার মধ্যে, হ্যাঁ টার্কিশ কুচি হাতার মধ্যে হচ্ছে এটা। ফারজানা চৌধুরী ভাবি কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। চলে আসবেন ভাবি, আমাদের সব ওপেনিং হয়েছে। এটা হচ্ছে আপনাদেরকে চলে আসতে হবে উত্তরা আজমপুরে। আজমপুরে এসে আপনি সিএনজি পাম্প চলে আসলেই আমাদের দোকানটা পেয়ে যাবেন। সো দোকানে এসে ঘুরে দেখে শুনে নিয়ে যাবেন যা ভালো লাগে, এবং অবশ্যই আমার সাথে এক কাপ চা খেয়ে যাবেন, চায়ের দাওয়াত রইল। সো এই তো হচ্ছে, দেখেন কি সুন্দর এই গাউনটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে এইটা হচ্ছে আবার চেরি ফ্যাব্রিক, চেরি ফ্যাব্রিক্সের মধ্যে বাটারফ্লাই চেরি যেটা আছে সেটার মধ্যে প্রাইস থাকছে এটা হচ্ছে 1150 টাকা। আর একটা ভালো জিনিস দেখাই, সাউন্ড হচ্ছে জাস্ট ইগনোর করবেন। এটা হচ্ছে ভালো একটা ব্যাপার হচ্ছে যে এখানে পকেট আছে, হ্যাঁ বাইরে যখন যাচ্ছেন তখন আপনাকে আর কোনো প্রকার হচ্ছে ব্যাগ ক্যারি করতে হবে না, আপনি টাকা পয়সা বা মোবাইল সবকিছু এই যে এখানে দিয়ে দিতে পারবেন। সো এটার একটা বিশেষত্ব এবং ভালো দিকই হচ্ছে এটা যে আপনি এটার হচ্ছে আপনার পকেট আছে, প্লাস হচ্ছে আরেকটা জিনিস দেখায় সেটা হচ্ছে এই যে এখানে বেল্ট আছে। অনেকে এই বেল্টটা হচ্ছে কোমরে বাঁধে এভাবে, অনেকে হচ্ছে মাথায় বাঁধে, অনেকে হচ্ছে ব্যাগে লাগিয়ে নেয়। খুব সুন্দর লাগে দেখতে, হ্যাঁ খুব সুন্দর লাগে, এটা নিয়ে নেবেন। আর আবার লাস্টটা দেখাচ্ছি, লাস্টটা হচ্ছে এটা, যেটা আরো বেশি সুন্দর। এটা আমাদের কাছে 52 সাইজটা আছে, অলরেডি সেল হয়ে গেছে। মানে এটা এত চাহিদা, আমি এটা যখন নিয়েছি আমি ভাবছিলাম যে এরকম একটা কালার কে নেবে, বাট আমি মানে অবাক হয়ে গেছি এটা এত এত বেশি সবার পছন্দ হয়েছে। এই দেখেন, ঠিক আছে, এটা অনেক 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 সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। সো এটাও নিয়ে নিতে পারেন। এই যে দেখেন হাতাটা কি সুন্দর করে হাতাগুলো সেট করা হয়েছে, এবং এটার কিন্তু সামনেও স্টিচ আছে, প্লাস শো বাটন আছে, এবং এটার মধ্যেও আপনারা সেম ভাবে এই যে পকেট পাচ্ছেন। হ্যাঁ এটা বেশ এই যে বড় একটা পকেট পেয়ে যাচ্ছেন। এটাও হচ্ছে 1150 টাকা।
আপনাকে অনেক মিস করি, আলহামদুলিল্লাহ আমিও আপনাদেরকে অনেক মিস করি। চলে আসবেন ভাবি, হ্যাঁ মিস করার আর অপশন নাই, এখন দোকানে চলে আসবেন, দোকানে আসলে আমাকে পেয়ে যাচ্ছেন, সো আর মিস করা লাগবে না। সো এই যে দেখেন কত সুন্দর, হ্যাঁ দুইটা পকেট আছে, এই পাশেও একটা পকেট আছে, আর হচ্ছে আপনারা এই পাশেও একটা পকেট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো আজকে আমি যে কালেকশনগুলো দেখিয়েছি এই সবগুলোই হচ্ছে আমাদের নতুন শপ ওপেনিং এর জন্য আপনাদের সাথে ডিসকাউন্টে আমি প্রাইসগুলো বলে দিয়েছি, দোকান প্রাইস কিন্তু আরো বেশি। তো আপনারা একটু আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন, আমি চেষ্টা করব এখন থেকে নিয়মিত লাইভে আপনাদেরকে আমাদের আপডেট প্রোডাক্টগুলো দেখানোর জন্য। তো চলুন আপনাদেরকে আমি কিছু সুন্দর হচ্ছে আমাদের দোকানে যেগুলো এসেছে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন এসেছে থ্রি পিসের মধ্যে, কিন্তু প্রাইস অনেক রিজনেবল, চিন্তার বাইরে। এই দেখেন এই থ্রি পিসগুলো আমি ইনশাল্লাহ লাইভে যাব, হ্যাঁ এগুলো আসছে আরো। সো এই যে দেখেন এই থ্রি পিসগুলোর প্রাইস খুবই কম, খুবই কম এই থ্রি পিসগুলো। এগুলো হচ্ছে আপনারা ট্রাই করতে পারেন নিয়ে ঈদ উপলক্ষে। আর এটার মধ্যে হচ্ছে রেড কালার হচ্ছে যে এটা হচ্ছে রেড, একদম রেডিশ খয়েরি একটা কালারের মধ্যে। এগুলোর প্রাইস অনেক রিজনেবল আছে আপুরা, আপনারা নিয়ে নিতে পারবেন। এগুলো সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে, সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে হলো প্রাইস রেঞ্জ অনেক কম, অনেক বেশি ভাইব্রেন্ট কালার, এগুলো পরলে সবাইকে সুন্দর লাগে। আর আমার লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাদেরকে ফলো করতে পারেন ফেসবুক পেজ আমিনাস ওয়ার্ড্রবে, আমি ইনশাল্লাহ সেখান থেকেও আপনাদেরকে লাইভে চলে যাব। এগুলো স্টোনের কারণে একদম ব্লার হয়ে যাচ্ছে। এরপর হচ্ছে এই দেখেন এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে আছে, হ্যাঁ কিছু জর্জেটের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে একদম জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, এগুলো বেশ সুন্দর, জর্জেটের মধ্যে হচ্ছে আপনার কাজ করা আছে। হ্যাঁ এগুলো দেখে নিতে পারেন, প্রাইস খুবই কম। এগুলোর প্রাইস হচ্ছে আপনার 1250 থেকে 1300-র মধ্যে। যারা একটু কোয়ালিটি ফুল চান তারা হচ্ছেন এটা দেখতে পারেন। এগুলোর মধ্যে এই যে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ঠিক আছে, খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর যারা সুতি চান, আমাদের কাছে কিন্তু যত ভাইরাল ড্রেস আছে সব আছে। এই যে দেখেন আপনাদের সবচেয়ে পছন্দের এই যে চুনরি, এই যে থ্রি পিসটা আসছে আমাদের কাছে। আমাদের কাছে এটা দুইটা কোয়ালিটি আছে। এটা হচ্ছে ভালো কোয়ালিটিটা, যারা বেটার কোয়ালিটি চান। এটার আরেকটা কোয়ালিটি আছে, আমি নেক্সট লাইভে দেখিয়ে দিব আপনাদেরকে। অ্যান্ড চিকেন কাপড়ের যারা চাচ্ছিলেন, যারা হচ্ছে থ্রি পিস চাচ্ছেন, তাদের জন্য চিকেন কাপড়ের থ্রি পিসও আছে, আপনারা হচ্ছে এগুলো ট্রাই করতে পারেন। প্রাইস অনেক কম, মানে আপনার ধারণার বাইরে। সো আমি একটু পরে হচ্ছে আরেকটা লাইভে চলে আসবো, আপনাদেরকে কিছু কসমেটিক্স প্রোডাক্ট দেখাবো। কারণ হচ্ছে আমাদের শপে অনেক ভালো ভালো আপনার ফেস ওয়াশ, ক্রিম, তারপর হচ্ছে বডি লোশন সবই আছে। সো আমি একটু পরে চেষ্টা করবো লাইভে আসতে। অবশ্যই চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা নতুন আছেন তারা আমাদের যে আমিনাস ওয়ার্ড্রোব পেজটা আছে সেটাতে লাইক ফলো দিয়ে রাখবেন। সব লোকেশনটা আপনাদেরকে একটু আমি বলে দিই, যেহেতু অনেকেই আসতে চাচ্ছেন।
আমাকে বলেছেন। আমাদের সব লোকেশনটা হচ্ছে যেখানে দেওয়া আছে আমিনাস ওয়ার্ডরোব, এটা মেইনলি হচ্ছে প্রাইম টাওয়ার শপিং কমপ্লেক্সে চলে আসতে হবে, শাহ কবির মাজার রোড। একদম দোকানের লোকেশনটা এত সুন্দর, আপনি জাস্ট বাইরে থেকে হচ্ছে আমাদের দোকানটা দেখতে পারবেন দুই পাশ থেকে। সো চলে আসবেন সবাই, সবাইকে welcome করছে আমাদের শপে। আর ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বা নেক্সট লাইভে। আল্লাহ হাফিজ।
Grace, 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 grace.